নমস্কার বন্ধুরা, ফের একবার আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বড়সড় আপডেট জানিয়ে দিল, ফের দুদিন টানা বৃষ্টি হবে আর বৃষ্টির সাথেই বইবে ঝড়ো হাওয়া। কোন কোন জেলার জন্য ইতিমধ্যেই ঝড় হওয়ার জন্য সতর্কবার্তা দিল, বৃষ্টির জন্য কোন কোন জেলার জন্য সতর্কবার্তা দিল, আবহাওয়ার তথ্য কি উঠে আসছে, ইতিমধ্যেই কি আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর, চলুন বিস্তারিত জেনে নেবো। তাই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে বলছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ফের বৃষ্টিপাত হতে পারে, এমনই পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া আর ঝড়ের বেগ থাকবে প্রতি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, আর কখনো কখনো জেলায় যে ঝড়ের বেগ সেটা পঞ্চাশ কিলোমিটার ছুঁয়ে যেতে পারে। আর দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিপাত হবে। আর অন্যদিকে এটা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে তাপমাত্রা ফের বাড়তে পারে, তবে কোথায় কি অবস্থায় থাকবে চলুন সেটা একবার দেখে নেব। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির যে পূর্বাভাস সেক্ষেত্রে বলা হয়েছে হাওয়া অফিস সূত্রে যেটা খবর, অর্থাৎ আজকে এবং রবিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। আজ বিকেলের পর কলকাতায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে। কখনো কখনো জেলায় যে হাওয়ার বেগ সেটা কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিমি ছুঁয়ে যেতে পারে, যেটা আপনাদের জানিয়ে দেওয়া হয়েছে এর আগেই। দেখতে পাচ্ছেন তারা ম্যাপ পয়েন্টিং করে এখানে দেখাতে চেয়েছে। এখানে দেখতে পাচ্ছেন weather warning day one, day one অর্থাৎ বাইশ তারিখকে বলা হচ্ছে, আর ডে টু তেইশ তারিখকে বলা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন ডে ওয়ানের ক্ষেত্রে উপরের যে জেলাগুলি সেটা হচ্ছে উত্তরবঙ্গের কালিম্পং, দার্জিলিং, এগুলিতে সতর্কবার্তা রয়েছে হলুদ সতর্কবার্তা। মালদা, মুর্শিদাবাদ এগুলিতে হলুদ সতর্কবার্তা, বীরভূম হলুদ সতর্কবার্তা। দেখতে পাচ্ছেন হলুদ সতর্কবার্তার সাথে সাথে একটা সাইন এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে সাইনটা, এই সাইনটা অর্থাৎ এখানে কিন্তু থান্ডারস্টর্ম উইথ দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যে ঝড়ের গতিবেগ সেটা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা এমন থাকবে। আর যেখানে হলুদ সতর্কবার্তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যে কমলা সতর্কবার্তা সেগুলি আপনাদের কিন্তু নজর রাখতে হবে। যেখানে যেখানে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে তার পাশাপাশি একটা সাইন দেওয়া রয়েছে, এই যে এই সাইনটা দেওয়া রয়েছে এই সমস্ত জায়গায়, সেগুলিতে কিন্তু ঝড়ের গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় চলে যেতে পারে। তাই আপনারা যে জেলা থেকে দেখছেন এখানে যে সাইনগুলি দেখতে পাচ্ছেন আর হলুদ সতর্কবার্তা যে ম্যাপ পয়েন্টিংগুলি দেখতে পাচ্ছেন, আপনার যে জেলা সেটার নাম অবশ্যই লিখবেন, আপনার জেলার বর্তমান অবস্থা কেমন রয়েছে আপনি সবথেকে ভালোভাবে বুঝতে পারছেন। তবে এখানে একেবারে লাল সতর্কবার্তা দেওয়া হয়নি, হলুদ সতর্কবার্তা আর তার পাশাপাশি কমলা সতর্কবার্তা কিছু কিছু পশ্চিমবঙ্গের জেলাগুলির জন্য দেওয়া হয়েছে। ওকে, তো আমরা যদি যাই তেইশ তারিখে, তাহলে তেইশ তারিখে দেখব ডে টু এখানে। তারপরে বলা হয়েছে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু উত্তরবঙ্গের দুটো জেলা যেমন কালিম্পং, দার্জিলিং এগুলির জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে। তারপরে যদি আমরা যাই দক্ষিণবঙ্গের জেলাগুলির জন্য, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো এখানে যে ডে টুতে এখানে দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা যেমন নদিয়া রয়েছে এখানে, তারপরে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, এই সমস্ত জেলাগুলির জন্য কিন্তু সতর্ক করা হয়েছে তেইশ তারিখের ক্ষেত্রেও। তো আপনাদেরকে জানিয়ে দিলাম, সতর্ক থাকবেন আর অবশ্যই ঝড় বৃষ্টি এড়িয়ে চলবেন। যদিও এখন তেমন কোনো ঝড়ের গতিবেগ দেওয়া হয়নি, তবে সতর্ক থাকাটা অবশ্যই দরকার। আগে থেকে জেনে থাকলে আপনি অবশ্যই নিজেকে সতর্ক করতে পারবেন। ধন্যবাদ।